পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা আটান্ন চতুর্থ অধ্যায় যোগ ও বিয়োগ করি। যোগ এবং বিয়োগ করে এখানে আটটা অঙ্ক আছে, তো আমরা এগুলো সমাধান করাবো। তো দেখো এখানে যোগ এবং বিয়োগ করি খুবই ইজি আছে। পরবর্তী পেজে আরও দেখবা, এই পেজে আরও তোমাদের চারটা আছে, ওই চারটা আমরা সমাধান দিয়ে দিব। তো এখানে দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা জানো, প্রথমে হরের লসাগু বের করতে হয়, হ্যাঁ, তারপর হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হয়। এখানে দেখো চার আর বিশ আমাদের লসাগু বের করতে হবে, চার আর বিশের লসাগু বের করে নিবা আমরা এক জায়গায়। তো দেখো প্রত্যেকে মনোযোগ দিবা, চার আর হচ্ছে বিশ। তাহলে লসাগু কিভাবে বের করতে হয়, কম করে দুইটার সঙ্গে ভাগ যেতে হয়। তো যখনই জোড় হবে তখন আমরা দুই দ্বারা ভাগ করবো। তাহলে দুই দেখো দুই দুগুণে চার, দশ দুগুণে হচ্ছে বিশ, আবার দুই দ্বারা ভাগ যাবে, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, আর যাবে না। এখন আমরা কিভাবে করবো দেখো, গুণ করে দিব, দুই দুগুণে চার, চার একে চার, চার পাঁচা বিশ, তাহলে লসাগু কত পেয়ে গেলাম, বিশ পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে মাঝখানে বিশ লিখবো। এবার আমরা হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করবো। তো চারকে বিশ দ্বারা ভাগ করতে হবে, চার পাঁচা বিশ, পাঁচকে আবার এক দ্বারা গুণ করতে হবে, তাহলে পাঁচ একে পাঁচ। আর এটা মনে রাখতে হবে, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। আবার বিশে বিশে ভাগ করলে হবে এক, এককে আবার তিন দ্বারা গুণ করলে হবে তিন একে তিন। এখন দেখো এখানে আমরা পাঁচ আর তিনে পেয়ে গেলাম আট, যোগ করে আর বিশে বিশ। এখন কাটাকাটি করতে হবে আমাদের। আমরা যদি চার ধারা কাটি, চার দুগুণে আট, চার পাঁচা বিশ, তাহলে এখানে অ্যান্সার হবে পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই। তাহলে এটা হচ্ছে উত্তর। এরপর এটা দেখো, এবার হচ্ছে আট আর চব্বিশের লসাগু বের করতে হবে, আট আর চব্বিশ। তো আমরা এখানে আগের মতো করে বের করে নিই, আট চব্বিশ, তার দুই ধারা যদি আমরা ভাগ করি, চার দুগুণে আট, বারো দুগুণে চব্বিশ, আবার দুই ধারা, দুই দুগুণে চার, তিন দুগুণে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, আবার দুই ধারা যাবে, দুই একে দুই, তিন দুগুণে ছয়। তাহলে আমরা যদি সবগুলো গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, তাহলে লসাগু হচ্ছে চব্বিশ। তাহলে আমরা এখানে চব্বিশ লিখে নিব। এখন হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে। তাহলে আটের নামটা পর কতবার করলে চব্বিশ, তিনবার, তিনকে আবার তিন দ্বারা গুণ করতে হবে, তিন তিরিকা নয়, যোগের যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। এবার চব্বিশে চব্বিশে ভাগ করলে এক, এক একে এক। তাহলে আমরা এখানে লিখতে পারি নয়ের একে হচ্ছে দশ আর নিচে হচ্ছে চব্বিশ। এখন এখানে কাটাকাটি করতে পারি আমরা, পাঁচ দুগুণে দশ আর হচ্ছে বারো দুগুণে চব্বিশ, তাহলে বারো ভাগের পাঁচ, বারো ভাগের পাঁচ হচ্ছে আমাদের এখানে উত্তর। এরপর এটা দেখো পনেরো আর বারো লসাগু বের করতে হবে, পনেরো আর বারো। তো এখানে আমরা পনেরো আর বারো লিখবো। তাহলে দেখো তিন দ্বারা ভাগ যাবে, যদি আমরা দুই ধারা দিই পনেরোকে যাবে না, বারোকে যাবে, হবে না, দুইটা ভাগ যেতে হবে কম করে। তো এখানে আমরা লিখতে পারি তিন পাঁচটা পনেরো, তিন চার বারো, আর যাবে না, চার পাঁচটা বিশ, তিন বিশে ষাট। তো ষাট হচ্ছে আমাদের লসাগু। তো এখানে আমাদের চার পনেরো কত ভাগ করলে হবে চার চার, চারকে আবার চার দ্বারা ভাগ গুণ করতে হবে, চার চারা ষোলো। তাহলে আমরা ষোলো লিখে নিই, যোগ বারো নামটা পড়তে হবে কতবার পড়লে ষাট হবে, পাঁচবার। তো পাঁচকে আবার এক দ্বারা গুণ করতে হবে, তাহলে পাঁচ একে পাঁচ, তাহলে ষোলো আর পাঁচে একুশ, নিচে হচ্ছে ষাট। তো দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি তিন দ্বারা, তিন বিশে ষাট আর হচ্ছে তিন সাতা একুশ, তাহলে এখানে বিশ ভাগের সাত। কাটাকাটি গেলে কাটাকাটি করতে হবে, হ্যাঁ। এরপর দেখো চার নাম্বারটা, চার নাম্বারে আছে পনেরো আর দশ, হর, হরের লসাগু বের করতে হবে সবসময়, পনেরো আর দশ। তাহলে আমরা বের করি পনেরো আর হচ্ছে দশ, আমরা পাঁচ দ্বারা ভাগ করে দিই, পাঁচ দুগুণে তিন পাঁচ পনেরো, পনেরো গুণে পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তাই তিরিশ হচ্ছে লসাগু। এবার দেখো হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে, তো পনেরোকে তিরিশ দ্বারা ভাগ করলে হবে দুই, দুইকে আবার আট দ্বারা গুণ করতে হবে, আট দুগুণে ষোলো যোগ, তারপর এখানেও দশ, দশের নামটা কতবার পড়লে তিরিশ হবে, তিনবার, তিনকে আবার তিন দ্বারা গুণ করতে হবে, তিন তিরিকা নয়। তাই দেখো এখানে ষোলো আর নয় হচ্ছে পঁচিশ আর নিচে হচ্ছে তিরিশ। এবং কাটাকাটি করতে পারি আমরা কিভাবে, দেখো আমরা এখানে পাঁচ দ্বারা কাটতে পারি, পাঁচ ছয় তিরিশ আর পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ছয় ভাগের পাঁচ, ছয় ভাগের পাঁচ, এটা হচ্ছে উত্তর। এরপর দেখো চোদ্দ আর সাত, এগুলো হচ্ছে বিয়োগ, পরের চারটা হচ্ছে বিয়োগ। তো চোদ্দ আর সাতের আমাদের লসাগু বের করে নিতে হবে, চোদ্দ আর সাত, তো এখানে সাত দ্বারা ভাগ করতে হবে, সাত দুগুণে চোদ্দ, সাত একে সাত, তাহলে সাত দুগুণে চোদ্দ, লসাগু কত পেয়ে গেলাম আমরা, চোদ্দ পেয়ে গেলাম। এখন চোদ্দ চোদ্দ ভাগ করলে হবে এক, এককে আবার এগারো দ্বারা গুণ করতে হবে, এগারো একে এগারো, বিয়োগের বিয়োগ, সাতের নামটা পর কতবার পড়লে চোদ্দ হবে, আর সাত দুগুণে চোদ্দ, দুইকে আবার দুই দ্বারা গুণ করতে হবে, দুই দুগুণে চার। তাই দেখো নিচে হচ্ছে চোদ্দ হর, আর হচ্ছে এখানে এগারো থেকে চার বিয়োগ করলে হবে সাত। এখন কাটাকাটি করতে হবে, সাত একে সাত, সাত দুগুণে সাত দুগুণে চোদ্দ, তাহলে দুই ভাগের এক, দুই ভাগের এক। এরপরে দেখো এখানে ছয় আর হচ্ছে আঠারো লসাগু বের করতে হবে, তাহলে আমরা বের করি ছয় আর হচ্ছে আঠারো, দুই ধারা যাবে, তিন দুগুণে ছয়, নয় দুগুণে আঠারো, আবার তিন ধারা যাবে, তিন একে তিন, তিন তিরিকা নয়, আর যাবে না। এবার গুণ করতে হবে, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে লসাগু করতে হবে আঠারো হবে। এবার হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে, তো এখানে ছয় নামটা কতবার পড়লে আঠারো হবে, তিনবার, তিনকে আবার পাঁচ দ্বারা গুণ করতে হবে, তিন পাঁচা পনেরো, বিয়োগের বিয়োগ আঠারো আঠারো ভাগ করলে হবে এক, এককে সাত দ্বারা গুণ করতে হবে, সাত একে সাত, তাহলে এখানে পনেরো থেকে সাত বিয়োগ করলে হবে আট, আর নিচে হচ্ছে আঠারো।
এবার দেখো এখানে কাটাকাটি করতে পারি আমরা, চার দুগুণে আট, তারপর নয় দুগুণে আঠারো, দুই দ্বারা কাটছি, তাই নিচে হচ্ছে নয়, উপরে হচ্ছে চার, শেষ। এরপরে দেখো সাত নাম্বারটা বারো আর পনেরো লসাগু বের করতে হবে। তো আমরা একবার বের করেছি বারো আর পনেরো লসাগু, এখানে যখন যোগ করেছি তখন বিশ পেয়েছিলাম। হ্যাঁ, তিন নম্বর অঙ্কটা যখন করেছিলাম তখন আমরা লসাগু কত পেয়েছিলাম বিশ। তো এখন বিশ লিখে দিব। এবার হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে বারো আর পনেরো আমরা লসাগু বের করি, বারো পনেরো, দেখো তিন দ্বারা তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, তিন বিশে ষাট, সরি সরি এখানে আমাদের ষাট হবে লসাগু, তখনও ষাট পেয়েছিলাম, ভুলে বলছিলাম বিশ। হ্যাঁ, ষাট হবে, কত হবে ষাট। তো দেখো পাঁচ বারো না ষাট ভাগ করলে তার পাঁচকে আবার এগারো দ্বারা গুণ করতে হবে, পাঁচ এগারো পঞ্চান্ন বিয়োগ, আবার পনেরো নামটা পরে কতবার বললে ষাট হবে চারবার, চার পনেরো ষাট আর চার চারা ষোলো। তো দেখো এখানে নিচে হবে ষাট। এবার বিয়োগ করো, ছয় আছে পনেরো হবে নয় হলে হাতে এক, হাতে যে এক আছে এক একে দুই, দুই আছে দুই আছে এখানে পাঁচ হবে তিন হলে, তাহলে আমরা তিন দ্বারা কাটতে পারি এখানে তিন তেরো উনচল্লিশ আর তিন বিশে ষাট, তাহলে বিশ নিচে উপরে হচ্ছে তেরো, তিন বিশে ষাট, তিন তেরো উনচল্লিশ, তিন দ্বারা কেটেছি আমরা। এবার দেখো পনেরো আর বিশের লসাগু বের করতে হবে, পনেরো আর বিশ, তা আমরা এখানে বের করি পনেরো আর হচ্ছে বিশ, তাহলে এখানে চার দ্বারা দিই, পাঁচ দ্বারা পাঁচ দ্বারা তিন পাঁচ পনেরো, চার পাঁচা বিশ, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, পাঁচ দ্বারা দিয়েছি তো আমরা তিন পাঁচা পনেরো আর হচ্ছে চার পাঁচা বিশ, তাই তিন চারা বারো, পাঁচ বারো ষাট, বা তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, তাহলে লসাগু হচ্ছে ষাট। এবার চার ভাগ করো, পনেরো নামটা কতবার পড়লে ষাট হবে, চার বার চারকে আবার তেরো দ্বারা গুণ করতে হবে, চার তেরো বাহান্ন বিয়োগ বিশ নামটা পরো কতবার পড়লে ষাট হবে, তিন বিশে ষাট, তিনকে আবার নয় দ্বারা গুণ করলে তিন নয় সাতাশ, তাহলে দেখো নিচে হচ্ছে ষাট, সাত আছে বারো হবে পাঁচ হলে বিয়োগ করতেছি, সাত আছে বারো হবে পাঁচ হলে হাতে আছে এক, হাতে যে আছে দুই একে তিন, তিন আছে পাঁচ হবে দুই হলে, তাহলে এখানে পঁচিশ, এখানে হচ্ছে ষাট। তো এখন আমাদের কাটাকাটি করতে হবে। তো দেখো এখন আমরা কাটাকাটি কিভাবে করব, পাঁচ দ্বারা কাটি, পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে বারো ভাগের পাঁচ, বারো ভাগের পাঁচ, এখানে হচ্ছে আমাদের এটা উত্তর।
এবার দেখো এখানে, এখানেও তোমাদের আটান্ন পৃষ্ঠার এইগুলা অঙ্কগুলা, তো এগুলা ইজি আছে, কারণ এখানে লসাগু একই রকম, হর একই রকমই আছে পাঁচ পাঁচ, তো লসাগু বের করতে হবে না। হর যদি একই রকম থাকে তাহলে ওইটি হবে লসাগু, তাহলে পাঁচ লিখে দিবে এখানে। আর হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হয় সেম একই রকমই, কিন্তু এখানে এত কিছু চাওয়ার দরকার নেই, কারণ উপরে যা আছে তাই লিখে দিবে। ছয় যোগ হচ্ছে আট, কারণ ওইটি হবে। তুমি যদি এখানে পাঁচে পাঁচে ভাগ করো তাহলে পাবা এক, এককে আবার ছয় দ্বারা গুণ করলে ছয় একে ছয় যোগ, তারপরে এখানে পাঁচে পাঁচে ভাগ করলে এক, এককে আবার আট দ্বারা গুণ করলে আট একে আট, একরকম না? তাহলে যখন হর একই রকম হবে হর একটা লিখবে নিচে আর উপরে যা আছে তা লিখে দিবা। এখন দেখো আট আর ছয় হচ্ছে চোদ্দ আর নিচে হচ্ছে পাঁচ, তাহলে এটা হচ্ছে উত্তর। এবার দেখো হর একই রকম সাত সাত, তাহলে সাত লিখবো, উপরে আছে দশ যোগ হচ্ছে বারো লিখে দিবা, তাহলে এখানে দশে আর বারো হচ্ছে বাইশ, নিচে হচ্ছে সাত, এটা উত্তর। এবার দেখো এখানেও সাত সাত, তাহলে এখানে লিখে দিবা সাত, উপরে নয় বিয়োগ হচ্ছে ছয়, যোগ থাকলে যোগ বিয়োগ থাকলে বিয়োগ, তাহলে নিচে হচ্ছে সাত। হর যখন একরকম থাকবে তখন এই সিস্টেমে করতে পারবে, নয় থেকে ছয় বিয়োগ করলে হবে তিন। এবার দেখো এটা আট আট, তাহলে নিচে লিখবে আট হর লসাগু, এবার উপরে হচ্ছে সতেরো বিয়োগ হচ্ছে নয়, তো দেখো তাই নিচে হচ্ছে আট, উপরে হচ্ছে নয় থেকে সতেরো থেকে নয় বিয়োগ করলে হবে আট। এখন কাটাকাটি করতে পারি আমরা আট একে আট, আট একে আট, তো নিচে একের কোনো দাম নেই, তাহলে এক হবে শুধু উত্তর। তো আশা করি তোমরা এখানে এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।